ছিলাম বঙ্গভবনে, ইউনূস সাহেব যখন ক্ষমতা শপথ পাঠ করে যখন প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন, আমরা সবাই খুব জোরে জোরে হাততালি দিয়েছিলাম। এমন একজন উঁচু মাপের মানুষ এদেশের দায়িত্ব নিলেন যে উনি যতদিন থাকবেন দুধের নহর এদেশে বয়ে যাবে, গণতন্ত্র আসবে, মানুষের সুখ আসবে, শান্তি হবে, বাজার সুন্দর হবে, লুটপাট বন্ধ হবে, সব অনেক চিন্তা নিয়ে একটা হাততালি দিয়েছিলাম। আজকে সাত মাস পরে আমার কাছে মনে হয়েছে যে আমার সেদিনের সেই স্বপ্নটা বোধহয় আস্তে আস্তে ফিকে হয়ে গেছে। নির্বাচন বলেন আর যাই বলেন, এটা সবটা নির্ভর করতেছে ইউনূস সাহেব সহ তার কিছু যে কার সাথে উনি বুঝাবুঝ করে জানি না, ইউনূস সাহেব হইল এখানে মূল ব্যক্তি। আমি এক সময় বলেছিলাম ক্ষমতার লোভ তার হবে না এই কারণে, কারণ উনি দশজন প্রধানমন্ত্রীকে উঁচু করলে যত যোগ করলে যত উঁচু হবে, তার চেয়ে উনি অনেক উঁচু মানুষ, সারা পৃথিবীর বাঙালিদের একজন গৌরবের জায়গা। সেই ইউনূস সাহেবের মধ্যে আমার কাছে মনে হয়েছে উনি এখন ক্ষমতা মোহ উনাকে আচ্ছন্ন করে ফেলছে কিনা, আমি কিন্তু একটা প্রশ্নবোধক মানুষ মনে করে উনিও বোধহয় ক্ষমতা লোভী হয়ে গেছেন, আমি যদিও এতটা মনে করি না। ইউনূস সাহেব সকাল বিকাল রাত্র দুপুর উনি কথা সঠিকভাবে বলেন না। সকালে যেটা বলেন দুপুরে তা একটু আড়াল করে বলেন, রাত্রে তা একটু ব্যতিক্রম করে বলেন। এবং নির্বাচনের ব্যাপারটা আসলে পরে তাদের মধ্যে একটা হৃদকম্প শুরু হয়ে যায়, অথবা মৃগীর ব্যায়ামের যে রুগী, মৃগী রুগীর মতো পানি দেখলে যেরকম হয় কম্পন শুরু হয়, তাদের অবস্থাটা মৃগী রুগীর মতো হয়ে যায়। আমি বুঝি না একটা দেশের ক্ষমতা কি এতই মজা, এটা এত মিষ্টি যে এটার উপরে বসে, আমি তো মনে করি এটা একটা আগ্নেয়গিরি, সেটার উপরে বসে ইউনূস সাহেবরা এখন অনেক কূটকৌশল করতেছে কিভাবে নির্বাচনটাকে না করে অনির্বাচিত ক্ষমতাকে দীর্ঘায়িত করা যায়।
কিন্তু ওনারা তো বলছে যে কম সংস্কার চাইলে ডিসেম্বরে নির্বাচন, একটু বেশি সংস্কার চাইলে হয়তো জুন।
প্রথম উনি আরে ওনার সংস্কার টস্কার রাখেন, এগুলো আমি বিশ্বাসই করি না। এরা কারা বাংলাদেশের সংস্কার করবে? এরা এই সাত এগারোটা সংস্কার কমিশনের যে লোক যারা আছে, যাদেরকে সংস্কার করে এগারো জন দাঁড়াইলে এগারো হাজার ভোট পাবে বাংলাদেশে। এরা কারা? এখন আমার এই কথাগুলো বলতে হচ্ছে আমাকে। এরা কারা? যার যার বাড়িতে এদেরকে বাপে চিনে না মায়ে চিনে নাকি পাবলিক চিনে? এদের সংস্কার আমাকে মানতে হবে, এরা এই দেশের ফেরেশতা হয়ে গেছে। এরা কারা আমি জানি, এদের ইতিহাস যদি বলতে থাকি, এই যে উনত্রিশ লক্ষ ডলার আসছে বলতেছে, আমি তো জানি না কার ঘরে কত গেছে, তার কার দরজা দিয়ে কত ঢুকছে। এদের কিসের সংস্কার টংস্কার? একজনকে আনছে ও মিস্টার আলী রিয়াজ, ওই ওদের এই দল করতো, আবার বলে সংবিধানটাকে আমি ফালাই দিব।
ছিঁড়ে ফেলবো। এই সব লোকের সংস্কার আমাদেরকে মানতে হবে। কেন মানতে হবে ফজলুর রহমানদেরকে এইসব লোকের সংবিধান?
আপনাদের রাজনৈতিক
পালিয়ে যাওয়া দল, নেতৃত্ব নেতৃত্ব সব পালিয়ে গেছে, এখানে যারা আছে পালায় আছে। এরপরে বিএনপি হলো এখানে মূল ফ্যাক্টর। বাংলাদেশের রাজনীতি পাবলিক পলিটিক্সে বিএনপি মূল ফ্যাক্টর। আর যে দলগুলো আছে বিএনপির সাথে, এই যে যারা বসছে গণফোরাম অবস্থান আছে, ছোট সমস্ত দল যারা বাংলাদেশকে ভালোবাসে এবং বাংলাদেশের রাজনীতিতে যারা জন্মের থেকে বা জন্মের আগের থেকে যারা রাজনীতি করে আসছে, সমস্ত দল হইলো একমত, ইলেকশন ডিসেম্বরের মধ্যে দাও বা দ্রুত দাও।
মানে মতদ্বৈততা নেই।
নাই বিএনপির সঙ্গে যারা রিয়েল, আরেকটা দল হইলো যারা বিএনপির পাখার তলে থাইকা খালেদা জিয়ার আস্তে শাড়ির আঁচলের মধ্যে লুক লুকায় যারা গত বিশ পঁচিশ বছর নিজেদেরকে আস্তে আস্তে সংগঠিত করছে, কইরা সব দখল করছে, তারা এখন মনে করতেছে মা না থাকলেও চলবে, আমরা এখন নিজেরাই হাঁটতে পারবো।
জি, আমি
তারা একমাত্র বিরোধিতা করে তাদের নিজস্ব স্বার্থে, বাট it is impossible.
আসবো।
তো বলি যে তারা ম্যাচিউরিটি আসে নাই এখনো রাজনৈতিক অঙ্গনে। হ্যাঁ, ছাত্রদের নিয়ে বা যুবক তরুণদের নিয়ে একটা বিশাল আন্দোলন করেছে, সফল হয়েছে। অতীতেও এরকম অনেক সফল আন্দোলন বাহান্ন থেকে করেছে, যুবক তরুণরাই করেছে। সুতরাং এটা বাংলাদেশের ক্ষেত্রে নতুন কিছু না। তো ঠিক আছে, তারা রাজনৈতিক দল করেছে, আমরা সবাই welcome করেছি, কিন্তু তার মানে এই না যে এমন সব বক্তব্য দেবে নিজেদের মধ্যে অনৈক্যের সৃষ্টি করবে। আমরা তো ঐক্যই চাই, ওনারাই তো বলছে যে একটা ঐক্যের অবস্থান তারা তৈরি করে দিয়েছে, ঠিক আছে, আমরা অ্যাপ্রিসিয়েট করি। বা এই সরকারকে অন্তত অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা তাকে তারা নিয়োগ দিয়েছে, উনিও বলেছে যে আমি ছাত্রদের প্রতি নিয়োগ দিত, তো সেটা তো আমরা সবাই মেনে নিয়েছি, এরকম একটা সম্মানিত লোককে। তো এখন ওনারা যেসব কথাবার্তা বলে তাতে মনে হয় যে প্রধান উপদেষ্টার কথাও তো এরকম, উনি যেমন বললো সকাল এক কথা দুপুর এক কথা, আবার সর্বশেষ বললো ডিসেম্বর এবং মার্চের মধ্যে হতে পারে। তো আমরা তো সকলে মিলে ডিসেম্বর বলতেছি, আজকে তো রিজভী সাহেব বলছে যে জুন জুলাইতেও হইতে পারে, নির্বাচন কমিশনও তো প্রস্তুত, তার মধ্যে এর মধ্যে আবার স্থানীয় সরকার নির্বাচনের কথা তারা বলে। সবচেয়ে যেটা তারা, আমি বলবো এটা একটা দুর্বসন্ধি, গণপরিষদ নির্বাচন না জাতীয় সংসদ, এখানে গণপরিষদ নির্বাচনের কথা আসছে কেন? এখানে সংবিধান প্রণয়নের ম্যান্ডেট কে দিয়েছে? এটা গণ অভ্যুত্থানের মধ্যে একটা সরকার পালিয়ে গেছে বা সরকার পড়ে গেছে, এখানে গণপরিষদ একটা কতগুলো জটিল পরিস্থিতি, আলটিমেটলি দিন শেষে দেখবেন যে এইসব কথাবার্তা মূল্যহীন হয়ে যাবে। সুতরাং তাদের সময় থাকতে এটা বোঝা উচিত, যতই তারা এইসব কথা বলা শুরু করবে ততই তাদের তারা জনবিচ্ছিন্ন, এখনো তো জনগণের মধ্যে যায় নাই, এখনো কিছু তরুণ ছাত্রদের নিয়ে তারা করতেছে।
এইসব কথা বললে কিন্তু জনবিচ্ছিন্ন হয়ে যাবে, তাদের দীর্ঘপথ পাড়ি দিতে হবে। আমরা চাই না যে অল্প সময়ে এই নদীটা শুকিয়ে যাক। নদী শুরু হয়েছে, জোয়ার আসবে, হয়তো ভাটাও আসতে পারে, একটু অপেক্ষা করেন ভাই। আপনারা আপনারা অস্থির হয়ে গেছেন। ক্ষমতা এই যে আজকে যেমন বললো যে তোমরা এত টাকা পয়সা পাচ্ছ কোথায়, এত বড় অফিস নিচ্ছ, এত বড় বড় ইফতার পার্টি করতেছ, হেলিকপ্টারে চড়তেছ, বলে যে নাম বলা যাবে না। যারা তাদেরকে ফাইন্যান্স করতেছে তার মানে কি এখন তো তারাও নির্ভরশীল হয়ে গেছে, তারা তো জনগণের পার্টি হবে না, তারা তো কর্পোরেট এর পার্টি হয়ে যাবে। তো এগুলো অচিরে সব ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং আমি বলবো যে যারা এই তরুণ সমাজ নেতৃত্বের মধ্যে আছে, আমরা তাদেরকে আশীর্বাদ করি, দোয়া করি যে তোমরা মাঠে টিকে থাকো, আমাদের তরুণ সমাজ দরকার। আর একটা কথা আমি সবসময় বলি, হঠাৎ করে তোমার সবাই রাজনীতিতে এসে এখানে রাষ্ট্র ক্ষমতার প্রতি তোমাদের এত লোভ হয়ে গেল কেন? তুমি ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয় কলেজে পাঠাও, ইকসু রাকসু চাকসু ইলেকশনগুলো দাও, সেখান থেকে নেতা বেরিয়ে আসুক। অতীতে আসছে না, এরা তো সবাই, আমরা সবাই নির্বাচন করে করে আসছি এখানে। অতীতেও আমরা দেখেছি যারা এসব করেছে তারা ঠিক, ছাত্রলীগ চোখের সামনে নষ্ট হয়ে গেল, যুবলীগ নষ্ট হয়ে গেল। তোমরাও যদি এসব পথে হাঁটো তো তোমাদের ভবিষ্যতে আমি তো কোনো অন্ধকারাচ্ছন্ন দেখছি। আশা করি যত দ্রুত আপনারা এটা বুঝতে পারবেন। আমি নতুন দলের কথা বলছি, যারা নেতৃত্বে আছেন খুবই ভালো, আপনাদের মধ্যেও অনেক দল ভাঙা ভাঙে অনেকেই আসবে, অনেকেই যাবে। এখন দেখতেছি এখানে নাকি অনেকেই আছে যে তারা বিগত সরকারের খুব কাছের মানুষ ছিল, সেই সব লোক এখানে ঢুকে গেছে। আবার ওইদিকে ভিপি নূরের সাথেও নানান রকম প্রবলেম, আজকেও তিন চারজন নাকি পদত্যাগ করে ফেলেছে। আরেকটা জিনিস আমি তোমাদেরকে অভিনন্দন জানাই যে সমন্বয়ের পথটা তোমরা আজকে বিলুপ্ত করেছো, দীর্ঘদিন পরও হলো। ভাই আমরা তো সবাই সমন্বয়ক ছিলাম, আমরা উনসত্তর সন থেকে আছি, এখনো দিনও করি নাই, কিন্তু তারা এই সমন্বয়কের নাম দিয়ে ইতিমধ্যেই যে বদনামটা করেছে, আজকে অন্তত ভালো ডিসিশন, এই জন্য welcome করে যে আজকে নাকি সমন্বয়ের পথ বিলুপ্তি এবং তাদের কোনো অন্যায় তারা সহ্য করবে না।
আসবো আপনি আপনার কাছে, আমি একটু নাজমুল।